মজার মজার সব ইসলামিক কার্টুন ভিডিও দেখতে আমাদের happy tales cartoon চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
আদিবা, আদিবা, মা তুমি কোথায় যাচ্ছ?
আম্মু, আমি একটু খেলতে যাচ্ছি। নাফিসা ও নুসাইবা আমার জন্য অপেক্ষা করছে।
ফাতিমাকেও সাথে করে নিয়ে যাও।
না আম্মু, ফাতিমা আপুকে নেওয়া যাবে না, সব সময় শুধু জ্ঞান দিতে থাকে। আদিবা এটা করো না, আদিবা ওটা করো না, ভাল লাগে না এসব। যাচ্ছি আম্মু। আহ, ও হো হো।
আহ, কি হলো আদিবা?
আম্মু, আমার পা একটু কেটে গেছিল, ওখানে একটু ব্যথা পেয়েছি।
সব সময় মা তোমাদের জন্য দোয়া করি, তুমিও সব সময় বিপদ আপদে আহ না বলে আল্লাহর কাছে দোয়া করবে, দেখবে সব বিপদ আপদে আল্লাহ তোমাকে হেফাজত করবেন।
চলো সবাই আজ গাছতলায় বসে লুকোচুরি খেলবো। আচ্ছা ঠিক আছে, চলো।
আদিবা লুকাতে গিয়ে পা পিছলে এক বড় গর্তে পড়ে যায়। গর্তটা এতই বড় হওয়ায় আদিবা নিচে পড়তেই জ্ঞান হারিয়ে ফেলে।
আদিবা, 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 তুমি কোথায়? শুনতে পাচ্ছ? আদিবা। নাফিসা, সন্ধ্যা তো হয়ে আসছে, আমরা তো আদিবাকে খুঁজে পাচ্ছি না। হয়তো ও বাসায় চলে গেছে। তুমি শুনোনি, ওর আম্মু তো সব সময় বলে সূর্য ডোবার আগে বাড়ি ফিরতে, তাই হয়তো ও বাড়িতে চলে গেছে। তুমি ঠিক বলেছ, চলো আমরা বাড়ি ফিরে যাই।
ফাতিমা, আদিবা তো এখনো বাসায় এলো না। মেয়েটাকে কত করে বললাম একা না যেতে, মনটা তো কেমন অস্থির অস্থির লাগছে। সন্ধ্যাও তো হয়ে আসছে, চলো তো নাফিসাদের বাসায় যেয়ে দেখি।
চিন্তা করবেন না আম্মু, ও হয়তো তাড়াতাড়ি ফিরে আসবে।
নাফিসা, তোমরা তো এখানে, আদিবা কোথায়?
আন্টি, ও অনেক আগেই তো বাড়ি ফিরছে, আমাদের খেলার মাঝেই চলে গেছে। তারপর ওকে না পেয়ে আমরা বাড়ি ফিরে আসছি।
হে আল্লাহ, আমি হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি তো এখানে পড়ে গেছি, আমাকে তো কেউ খুঁজছেও না। আমার আম্মু তো জানেই না যে আমি এখানে, কিন্তু আম্মু তো সব সময় আমার জন্য দোয়া করে। আপনি তো মায়ের দোয়া কবুল করেন আল্লাহ। হে আল্লাহ, আমাকে সাহায্য করুন আল্লাহ। এদিকে আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, সূর্য ডুবে যাচ্ছে।
ছোট্ট আদিবার ভয় যেন আরো বেড়ে যাচ্ছে। হে আল্লাহ, আমার সন্তানকে হেফাজতে রাখো, ও যেখানেই থাক আমার বুকে ফিরিয়ে দাও আল্লাহ, আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দাও আল্লাহ, ফিরিয়ে দাও। আমাকে সাহায্য করুন আল্লাহ, হে আল্লাহ আমাকে সাহায্য করো। এদিকে ইমাম সাহেব মসজিদে যাচ্ছে।
হায় আল্লাহ, আকাশে কালো মেঘ ছেয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। আমি তো ছাতা আনতেই ভুলে গেছি, এখন তো আবার বাসায় যেতে হবে। যাই, শর্টকাট রাস্তা দিয়ে গিয়ে ছাতাটা নিয়ে আসি।
তারপর ইমাম সাহেব শর্টকাট রাস্তা দিয়ে যেতে লাগলেন। পাশে গর্তের ভিতর থেকে এক কান্নার আওয়াজ ভেসে আসলো। কেউ আছেন? আমাকে সাহায্য করেন।
এ তো দেখছি আদিবা মামুনি। মামুনি, তুমি ভয় পেও না, কেঁদো না, তোমাকে উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে? মামুনি, তুমি এখানে পড়ে গেলে কিভাবে?
আঙ্কেল, আমি বন্ধুদের সাথে খেলছিলাম, হঠাৎ এখানে পড়ে গেছি। ওরা আমাকে না পেয়ে চলে গেছে হয়তো।
আচ্ছা চলো, তোমার আম্মু আব্বু চিন্তা করতেছে।
ঠিক আছে মা, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আর কখনো একা যাবে না। এবার বুঝেছো, মায়ের দোয়া আর আল্লাহর সাহায্য, এর চেয়ে বড় শক্তি দুনিয়াতে আর কিছুই হতে পারে না। জীবনে কখনো আল্লাহর কাছে সাহায্য চাইতে দেরি করো না মা। জানো তো, আল্লাহ সবচেয়ে রাগান্বিত হয় ওই ব্যক্তির উপর যে আল্লাহর কাছে কিছু চায় না। জি আম্মু, বুঝতে পেরেছি। আরো একটি কথা আছে আদিবা, আমি বড় বোন, আমি সবসময় তোমাকে দুষ্টামি করতে বারণ করি কেন এবার বুঝেছো? <laughs> জি আপু, এটাও বুঝেছি। ওহ ওমর ভাইয়া, দেখো আমার একটা জুতা ছিঁড়ে গেছে। রাস্তা যেই গরম, আমি তো হাঁটতেই পারবো না।
থাক বোন, তুই আমার জুতাটাই পরে নে, এতটুকু গরম আমি সহ্য করতে পারবো।
আচ্ছা দাও ভাইয়া।
মা, মা, দেখো আবারও আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে মা। ও ছিঁড়ে গেছে? আচ্ছা ওমর, তুই আজ বিকেলে বাজারে যাওয়ার সময় সুমাইয়ার জুতা জোড়া সেলাই করে নিয়ে আসিস, কেমন বাবা?
মা, ওর জুতাটা তো বেশ কয়েকবার ছিঁড়ে গেছে, এতবার তো সেলাইও করা যায় না।
ঠিক আছে ভাইয়া, আমার তো এবার নতুন এক জোড়া জুতা লাগবে, ঠিক ছবির বইয়ের মতো চকচকে লাল। তোমার বাবা বেঁচে থাকলে তো নতুন জুতা কিনে দিতে পারতো, এখন যা আছে তা দিয়ে চলতে হবে মা। কিন্তু মা, এখন আমি কি পরে মাদ্রাসায় যাব?
সুমাইয়া বোন আমার, তুই না হয় আমার জুতো পরেই মাদ্রাসায় যাস। তোর তো ক্লাস 7টা থেকে 11টা পর্যন্ত, আমার তো 12টা থেকে 4টা পর্যন্ত। তুই আসলে আমি যেতে পারবো।
আচ্ছা ভাইয়া। ভাইয়া, এই ভাইয়া, তুমি এখনো ঘুমাচ্ছ? আমি কিন্তু মাদ্রাসায় গেলাম তোমার জুতাটা নিয়ে। বাবা ওমর, এই কাপড়গুলো তুমি একটু ওই বাড়িতে তোমার নাসিমা খালার কাছে দিয়ে আসো। আর 500 টাকা মজুরি হয়েছে, টাকাটাও নিয়ে এসো কেমন? এই টাকাটা নিয়ে বিকেলবেলা আবার তোমার বাজারে যেতে হবে, ঘরে একদম কিছুই নেই, কিছু বাজার লাগবে।
সুমাইয়া, আমি এই যাব আর এই আসবো।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আসবা কিন্তু। মা, মা, আমার তো ক্লাস শুরু হয়ে গেছে, ভাইয়া তো এখনো আসছে না মা। হ্যাঁ তাই তো,
এই তো এসে পড়েছি। খুব দেরি করে ফেলেছি তাই না রে?
হ্যাঁ, খুব দেরি করে ফেলেছো।
আসলে মা, নাসিমা খালা টাকাটা দিতে একটু দেরি করেছে, তাই একটু লেট হয়েছে মা।
তো বাচ্চারা, আজ ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করে আসলে কেন? একটা ক্লাস তো শেষই হয়ে গেল। তো বাচ্চারা, পরের ক্লাস শুরু হওয়া পর্যন্ত চুপচাপ থাকবে কেমন?
জি ম্যাম। দেখো দেখো, কার পা কার জুতা, এটা কি নৌকা নাকি?
হুম, ঠিক বলেছ। কত বড় জুতা, কিভাবে হাঁটে রে?
এটা তো জুতা না, এটা তো নৌকা। নৌকা নৌকা, কার পা কার জুতা। মনে হচ্ছে চুরি করে এনেছে।
আমার জুতো দেখে ক্লাসের সবাই হেসেছে, খুব কটু কথা বলেছে। আমায় তুমি জুতা কিনে না দিলে আমি যে মাদ্রাসায় যাব না আর। একটু মানিয়ে নে মা, একটু হাসাহাসি করলে কিছু হয় না। আমি এই পরের সপ্তাহে খুব সুন্দর দেখে তোর জন্য একজোড়া জুতো কিনে দিব, ঠিক আছে মা?
দুঃখ পাস না বোন আমার, গরিবের আল্লাহ আছে। দে দে জুতা জোড়া দে, আমি মাদ্রাসায় যাই।
ওই দেখো, আবারও সেই একই জুতা পরে এসেছে।
দুই ভাই বোন মনে হচ্ছে একই জুতো পরে আসে। নাফিসা, মুসাইবা, তোমরা কি জানো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন গরিব মানুষদের নিয়ে?
হ্যাঁ, কি বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গরিবদের অবজ্ঞা করে সে আসলে আল্লাহকে অবজ্ঞা করে। এই সুমাইয়া হলো আমাদের মাদ্রাসার সব থেকে নামাজি মেয়ে, সব সময় নম্রভাবে কথা বলে। তুমি তার জুতার দিকে না তাকিয়ে চরিত্রের দিকে তাকাও।
আসলে আমরা তো একটু মজা করছিলাম মাত্র।
মজার নামে কাউকে কষ্ট দেওয়া গুনাহ রে ভাই। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ যে মানুষের জন্য সবচেয়ে উপকারী।
হ্যাঁ সুমাইয়া, আমরা দুঃখিত, আর কখনো তোমায় নিয়ে হাসবো না।
আমরা দুঃখিত সুমাইয়া। সুমাইয়া, তোমার এখনো মন খারাপ? সবাই কত সুন্দর সুন্দর জুতা পরে এসেছে, আর আমার জুতা জোড়া দেখো ছিঁড়ে গেছে। ভাইয়ার জুতো পরেই মাদ্রাসায় আসতে হয়, এগুলো তো আমার পায়েই লাগে না, কত বড় হয় জানো। আমার যদি এক জোড়া চকচকে লাল জুতো থাকতো কত না ভালো হতো। তুমি ধৈর্য ধরো সুমাইয়া, আল্লাহ আমাদের মনের ইচ্ছাগুলো জানেন। তুমি দেখো একদিন তোমার লাল জুতোর স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। চলো তোমাকে একটি জায়গায় নিয়ে যাই।
আচ্ছা চলো। আদিবা, ওনার তো পাই নেই, আমার তো এক জোড়া শুধু ভালো জুতা নেই, আর তো সবই আছে, অথচ আমি সব সময় দুঃখ করি। আল্লাহ আমাকে মাফ করো।
পা নেই বলে কি জীবন থেমে থাকে মা? আমার তো চোখ আছে, মুখ আছে, হাত আছে, আর আল্লাহর প্রতি আছে ভরসা।
কি রে বোন, এত দেরি করে আসলি যে? আমারও তো মাদ্রাসায় যেতে হবে নাকি?
ভাইয়া, তোমার এই জুতা আমাকে অনেক কিছু শিখিয়েছে।
সুমাইয়া, সুমাইয়া, দেখো আদিবা তোমার জন্য কি পাঠিয়েছে। সুন্দর একজোড়া লাল চকচকে জুতো।
মাশাআল্লাহ সুমাইয়া, তোমার জুতাটাও খুব সুন্দর, আর তুমিও খুব সুন্দর।
জাযাকিল্লাহু খৈরান আদিবা, তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো।